America যেন স্বপ্নের দেশ। তরুণ বয়সে কম বেশি সবাই একবার হলেও আমেরিকা মহাদেশে যাওয়ার স্বপ্ন দেখেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর সেই স্বপ্নে যেন পানি ঢেলে দিলেন। অভিবাসন নীতিতে নানান পরিবর্তন নিয়ে আসেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে যারা এখনও স্বপ্ন দেখছেন আমেরিকার নাগরিক হওয়ার বা গ্রিন কার্ড পাওয়ার, তাদের জন্য সুখবর দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট জানিয়েছেন, পাঁচ মিলিয়ন ডলারের বিনিময়ে আমেরিকার নাগরিকত্ব পাওয়া যাবে খুব সহজেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আমরা আমেরিকার গোল্ড কার্ড বিক্রি করার পরিকল্পনা করছি। এতে গ্রিন কার্ডের সুবিধাও মিলবে, যা আমেরিকায় নাগরিকত্বের একটি নতুন পথ। ধনী ব্যক্তিরা এই কার্ড কিনে আমাদের দেশে আসতে পারবেন। এখানে এসে তারা প্রচুর অর্থ ব্যয় করবেন, কর দিবেন, সেই সঙ্গে কর্মসংস্থানও তৈরি করবেন। এই দেশে এসে তারা সফল হবেন। নতুন গোল্ড কার্ড পেতে গেলে পাঁচ মিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হবে, অর্থাৎ আমেরিকার নাগরিকত্ব পেতে গেলে খরচ করতে হবে অনেক পরিমাণ টাকা। ট্রাম্প জানান, আগামী দু সপ্তাহের মধ্যে নতুন প্রক্রিয়া চালু হয়ে যাবে। উল্লেখযোগ্য, আমেরিকায় বিদ্যমান ইবি ফাইভ প্রোগ্রামকে প্রতিস্থাপন করতে চলছে এই গোল্ড কার্ড সিস্টেম। নতুন এই সিস্টেমে চালু করা হলে ইবি ফাইভ প্রোগ্রাম আর থাকবে না বলে মনে করা হচ্ছে। ট্রাম্পের মতে এই উদ্যোগটি দ্রুত জাতীয় ঋণ পরিশোধ করতে পারে। সাংবাদিকদের তিনি বলেন, ইবি ফাইভ অভিবাসী বিনিয়োগকারী ভিসা প্রোগ্রামের পরিবর্তে গোল্ড কার্ড চালু করবেন, যা বিদেশি নাগরিকদের মার্কিন চাকরি তৈরি বা সংরক্ষণের জন্য প্রচুর পরিমাণ অর্থ প্রদান করে স্থায়ী বাসিন্দা হওয়ার সুযোগ দিবে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।